কিভাবে জানলেন মির্জাপুর থেকে আজ এখানে আসলেন যে?
আমি ভাই প্রায় 6 মাস ধরে আপনার ইউটিউবে ভিডিও দেখে পরে আসছি।
6 মাস যাবত আপনি আমাদের ভিডিও দেখেন, ওই ভিডিও দেখে আসছেন।
জি, ভিডিও দেখে আসছি।
এর আগে আপনি আমাদেরকে চিনতেন না।
না, আগে ছিল না।
তো ভিডিও দেখে আসার পরে আপনি এখানে আসার পরে কি মনে হইলো এখানকার কালেকশন কিংবা আমাদের এখানে এসে আপনি কি মনে হয়েছে আপনার এই জিনিসটা একটু কাস্টমার সামনে বলেন।
আমি ভাই মোটামুটি টাঙ্গাইল শহর ঘুরছি, আসলে আপনার দোকানটা আমার পছন্দ হয়েছে এবং সব বাইক ফ্রেশ গাড়ি আপনার দোকানে। অন্যান্য জায়গায় গাড়ি কম, কিন্তু আপনার এখানে যেটি গাড়ি দেখছি সবগুলো গাড়ি ফ্রেশ কন্ডিশন।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাই যে কথাগুলো বললো। তো এই গাড়িটা আপনি কত টাকাতে নিলেন? জি জি, যেটা ওইটাই বললেন, 62,000।
62,000।
তো 62,000 টাকাতে গাড়িটা আপনি আমাদের কাছে নিলেন। গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা। যদি অন্য কোনো ভাই এখানে আসতে চায় তারা এখানে আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবেন।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আজকে মাসের প্রথম দিন ভাইরা আমাদের কাছে এই গাড়িটা কিনলো। তো ভাইরা আমরা একটু কমিয়ে দিয়েছি মাসের প্রথম দিন। তো এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তার আগে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।